কোনো জানি না সঠিক, মানুষের মুখে থেকে শুনছি যে কালকে রাত্রে কয়ে তারা পান না। তো কোন জায়গা পান না, তার ভাই আছে, নিজের আপন ভাই, তো পাইছে না। এখানে ইয়া দেখে কিটা তারা কি এখানে আগে পাওয়া গেছে। উদ্র কথা
তো সে কিভাবে মানে কিভাবে পাওয়া গেছে তারে?
কিভাবে কিটা মানুষের মুখে থেকে শুনছি এখানে ট্রেন একজন আর কি বাড়ি খাইয়া পড়ছে। তো আমরা এই দেখলাম ঠিক আছে বাড়ি খাই।
কয়টার সময় সে ঘটনা?
এটা সঠিক জানতাম সকাল লাগা ঠিক আছে, এখন কয়টার সময় তো এটা সারা রাত যান।
সকাল নাগাদ। তো মানে কোন ট্রেনে মারিয়া গেছে জানেননি?
হ্যাঁ,
মানে কোন ট্রেনটায় মারিয়া গেছে, যাত্রীবাহী ট্রেন না মালগাড়ি?
এইটা জানি, এটা কোথাও জানি না।
আচ্ছা, যে ছেলেটার নাম মারা গেছে তার নামটা কি?
হ্যাঁ, এইটা এটা আমি সঠিক জানতাম না। তার বাড়ি হইলে বস্তি,
আচ্ছা, স্টেশনের পাশে।
এটা শুনে পাশও না, বাঁকার ভিতরে আছে।
আচ্ছা
হুম।
সুকান্তনগর প্ল্যাটফর্মের লাস্টে যেখানে সাইনবোর্ড লেখা আছে, এর মানে দশ পনেরো দূর দূরত্ব। হ্যাঁ, আমি গিয়া দেখছি, ফার্স্টেই দেখছি গিয়া তার মাথাটা এদিকটা সুদা, হ্যাঁ, রক্ত দেখা যায়। এ আমরা ভাবলাম মনে হয় মাল গাড়িতে মারছে। হ্যাঁ, এরপরে আরপিএফ গেছে, স্যার গেছে, ইনচার্জ গিয়ে আমারে জিগাইছে। হ্যাঁ, আমি কইছি এটা তো আমি ধরি না, কতখানি আমার কথা
আচ্ছা, যে ছেলেটা মারা গেছে তো তার নাম কি? আমরা প্রাথমিকভাবে জানা গেছে তার নাম বিকাশ দেবনাথ।
না না তো বিকাশ দেবনাথ, তবে আমি নাম জানি না, তবে মানুষে কইতাছে বিকাশ দেবনাথ, আবার তার বাড়ি যেই কেন আমি গান চিনি।
আচ্ছা, তো কিভাবে মারা গেছে অনুমান করতে পারতেছেন আপনারা?
বুঝলেন, ট্রেনেই মারা গেছে।
কুমারঘাট স্টেশনের প্ল্যাটফর্মের পাশে।
হ্যাঁ, মানে
আচ্ছা, তার পরিবারে কারা কারা আছে জানেননি এমনি?
তার পরিবারে তো কই যে তারা তিন ভাই আসলো, আর মা আছে মনে হয় বৃদ্ধ, বাবা নাই, বাবা মৃত।
আচ্ছা আচ্ছা, বিকাশ দেবনাথ নাম ঠিক আছে তো?
হ্যাঁ,
বয়স অনুমানিক কত হবে?
ওই আর কত হইব একটা আইডিয়া কিটা
সাতাশ জানতে পারছি এলাকার বাসীর সঙ্গে কথা বলে।
তাইলে ইতই হইব, এ বিয়া বাদা করছে না তো আবার।
আচ্ছা, এমনি কি করতো ছেলেটা?
এটা আমি এমনি দেখতাম ঠিক আছে, তবে আমি
কাজ টাজ করতো?
অন্য মানুষে হইতে কাজ টাজ করতো।
আচ্ছা।